আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে এমন একটা নাস্তা বানিব যা একবার বানালে বারবারই আপনাদের বানাতে মন চাইবে। চমৎকার একটি নাস্তা, ঝাল নাস্তাটি খুবই ঝাল ঝাল। তাহলে চলুন দেখে নিই নাস্তাটি বানানোর রেসিপি। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। প্রথমেই এখানে আমি একটি বাটিতে কয়েকটি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর রসুন নিয়েছি কয়েকটি। এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি শিলপাটা বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারবেন। আর এখানে আমি চারটি সিদ্ধ আলু নিয়েছি, এগুলোকে আমি ভর্তা মতো বানিয়ে নিব, ম্যাশ করে নিব। তারপরে এগুলোকে ভিতরে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটু ভালো করে মথে নিতে হবে। এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এবার এখানে আমি শুকনো মরিচের টালা, শুকনো মরিচ টালা সেটার এক চামচ দিয়ে নিলাম। এক চামচ চাট মশলা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, বাস আর কিছুই লাগবে না। এভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব, মাখিয়ে একটা সাইড করে রেখে দিব। তারপরে এখানে আমি কিছুটা বেসন গুলিয়ে নিব। এখানে এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, চাট মশলা এক চা চামচ আর স্বাদ মতো লবণ নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে তার ভিতরে এর ভিতরে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিব। দেখেন আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। রেখে এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে থেকে আমি দুই পিস নিয়ে নিচ্ছি। এর উপরে প্রথমে আমি সে কাঁচামরিচের আর ধনিয়া পাতার লেয়ারটি লাগিয়ে নিব। পিসগুলোকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, দোনো পিসের উপরে লাগিয়ে নিব, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা খুবই মজাদার একটি নাস্তা, আপনারা একবার ট্রাই করবেন। আর একবার বানালে বারবারই বানাতে মন চাইবে। এবার সেই আলুর পুরটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিব। আর খুবই সহজ একটা রেসিপি। বা চারপাশে ভালোভাবে লাগিয়ে আমি একটার উপরে আরেকটা দিয়ে এভাবে বেসনের বেটারটার মধ্যে চুবিয়ে ভালোভাবে চুবিয়ে চারপাশ ঘুরিয়ে লাগিয়ে, আর এখানে চুলায় আগে আমি একটু কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম, সেটার ভিতরে দিয়ে আমি এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিব। আর ভাজতে একদমই সময় লাগে না, খুবই সহজে তাড়াতাড়ি ঝটপটে তৈরি হয়ে যায়, দেখতেই পারছেন। আমি আরেকটি দিয়ে দেখাচ্ছি আপনাদের। বাস এভাবে ঘুরিয়ে বেটারটির মধ্যে চুবিয়ে আমি তেলের ভিতরে ছেড়ে দিলাম। এখন আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ভীষণ মুচমুচে হয়েছে, অনেক সুন্দর মজাদার একটি নাস্তা। আমি আপনাদের মাঝখান থেকে একটু কেটে দেখাচ্ছি লেয়ারগুলো কত সুন্দর হয়েছে।
দেখতেই পারছেন, প্রথমে কাঁচামরিচটি লেয়ার, তারপরে আলুর লেয়ারগুলো দেখেই একদম মন প্রাণ জুড়িয়ে যায়। সবাই এভাবে একবার টেস্ট করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।